নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়ার এক্সক্লুসিভ লাইভ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আগামী সাতই জানুয়ারি Democratic Youth Federation of Federation of ইন্ডিয়ার ডাকে ব্রিগেড সমাবেশ। লোকসভা ভোট দু হাজার চব্বিশের আগে ঠিক যেই মুহূর্তে ইন্ডিয়া জোটের পক্ষে সওয়াল করছেন বিজেপি বিরোধী জোট, ঠিক সেই মুহূর্তে Democratic Youth Federation of India একাধিক দাবি দাওয়া নিয়ে ব্রিগেড সমাবেশ করতে চলেছে, আর তারই সমর্থনে সেই উপলক্ষে বক্তব্য রাখছেন, শুনুন।
আমাদের লড়াই আন্দোলনের পাশে আমরা সাধারণ মানুষকে চাই, এই আবেদন জানিয়ে সকলকে সংগ্রামী অভিনন্দন এবং এই পাড়ার সকলকে অভিনন্দন জানিয়ে আমাদের নেতৃত্বদের আমরা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।
আপনাদের কাছে
ধন্যবাদ। আমরা আমাদের যে বক্তা প্রথম বক্তব্য রাখলেন তাকে ধন্যবাদ জানাই। এবারে বক্তব্য রাখবেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের
thank you. ভালো মাস্টারমশাই, কী খবর, ভালো আছেন তো?
রাজ্য সম্পাদক মন্ডলীর অন্যতম সদস্য কমরেড গৌতম বর্মন। আমি তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিহার বেঙ্গল বর্ডার, হ্যাঁ,
আপনারা জানেন গত তেসরা নভেম্বর কোচবিহার থেকে একটি পদযাত্রা শুরু হয় এবং গত পঞ্চাশ দিন যে পদযাত্রার নাম আমরা DYFI নাম দিয়েছি ইনসাফ যাত্রা।
দেখা সাক্ষাৎ নাই।
এই ইনসাফ যাত্রা গত পঞ্চাশ দিন আমাদের রাজ্যে তেইশটি জেলার মধ্যে একমাত্র কালিম্পং বাদ দিয়ে বাইশটি জেলা, বাইশটি জেলার রাজপথ গলি গলি গ্রাম শহর অতিক্রম করেছে। আর আজকে আমরা যখন এই পথসভা করছি এই শান্তিনগর এলাকায় এই শীতের মধ্যে, ঠিক সেই সময় কলকাতার রাজপথে এই রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতী, যারা কেউ প্রাইমারি টেট পরীক্ষায় পাশ করেছেন এখনো নিয়োগপত্র পাননি, তারা ধর্নায় বসে আছে। আমরা যখন আজকের এই সন্ধ্যায় এক হাজার দিনের বেশি অতিক্রান্ত হয়েছে খোলা আকাশের নিচে শীত, গ্রীষ্ম, বর্ষা, তারা তাদের যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে নিয়োগের দাবি নিয়ে অবস্থান করছে। আমরা DYFI যে গত তেসরা নভেম্বর কোচবিহার থেকে কলকাতা যে পদযাত্রা ইনসাফ যাত্রা আমরা শুরু করেছিলাম, তার অন্যতম দাবি তো ছিল এটাই যে এই রাজ্যের বেকার যুবক যুবতীদের তাদের স্বচ্ছতার ভিত্তিতে, তাদের মেধার ভিত্তিতে কাজ দিতে হবে, এই দাবিতেই তো আমরা ইনসাফ চেয়েছিলাম। ইনসাফ যাত্রা কিসের? আর ইনসাফ মানে ন্যায়, ইনসাফ মানে সুবিচার। অর্থাৎ আমাদের রাজ্যে যেখানে নাইনসাফি আছে, আমাদের রাজ্যে প্রত্যেকটা ক্ষেত্রে অন্যায় আছে, আমাদের রাজ্যে অবিচার আছে, সেই অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের এই রাজ্যে ইনসাফ যাত্রা অতিক্রম করেছে। আর ইনসাফ যাত্রা কোচবিহার থেকে যত এগিয়েছে, প্রতি কিলোমিটার ইনসাফ যাত্রা এগিয়েছে, আর প্রতি কিলোমিটারে আরো নতুন নতুন মানুষ এই ইনসাফ যাত্রার সঙ্গে যুক্ত হয়েছে। এবং এর আগে পূর্ববর্তী বক্তা বলছিলেন যে সাতই জানুয়ারি ইনসাফ যাত্রা কলকাতার ব্রিগেড সমাবেশে তার আনুষ্ঠানিক সমাপ্তি হবে। আর গোটা রাজ্য অতিক্রম করতে করতে গোটা রাজ্যের বেকার যুবক যুবতী, শিক্ষিত বেকার যুবক যুবতী, ওই কোচবিহারের, আলিপুরদুয়ারের, দার্জিলিং জেলার চা বাগানের শ্রমিক থেকে শুরু করে উত্তর দিনাজপুরের কৃষক, মালদার পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে যারা কেরালায়, যারা বোম্বেতে পরিযায়ী শ্রমিকের কাজ করছেন, তারাও ব্রিগেডের হচ্ছে সমাবেশে, ঐতিহাসিক ইনসাফ সমাবেশে সেখানে তারা উপস্থিত হবেন। দশ লক্ষ পনেরো লক্ষ মানুষ না হলে ওই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডকে ভরানো যায় না। আমরা তৃণমূল কংগ্রেসের ব্রিগেড দেখেছি, কয়েকদিন আগে একটা অন্য ব্যানারে আর একটা ব্রিগেড হয়েছিল, লক্ষ্য কণ্ঠে একটা ধর্মীয় গ্রন্থ পাঠ করবার তারা হচ্ছে কর্মসূচি নিয়েছিল। সেই প্রসঙ্গে পরে আসছি। কেন ইনসাফ যাত্রা? আমার পূর্ববর্তী বক্তা বলেছে মূল্যবৃদ্ধি, ভয়াবহ মূল্যবৃদ্ধি। আজ থেকে সাত বছর আগে, পাঁচ বছর আগে তিনশো টাকা নিয়ে একটা বাজারের থলে নিয়ে আপনি বাজারে যেতেন, তিনশো টাকা আপনি থলেটা ব্যাগটা ভর্তি করে আপনি বাড়ি ফিরতে পারতেন। আজকের সময়ে দাঁড়িয়ে আপনি পাঁচশো টাকার বড় বড় থালা নিয়ে মিছিল করেছিলেন, এত দাম খাবো কি বলে মিছিল করেছিলেন। এই মূল্যবৃদ্ধির বাজারে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে আর মিছিল করেন না, কিন্তু এই মূল্যবৃদ্ধি রোধ করবার দায়িত্ব কার মাননীয় মুখ্যমন্ত্রী, কার এই দেশের প্রধানমন্ত্রী? আমরা প্রশ্ন করছি DYFI স্লোগান দিয়েছিলেন না বড় বড় সমাবেশে নরেন্দ্র মোদী, বহুত হুয়া মেহঙ্গাই কা মার, আব কি বার মোদী সরকার, কোথায় গেল মেহঙ্গাই কা মার? নরেন্দ্র মোদীর মুখে মেহঙ্গাইয়ের কথা আর শোনা যায় না। এই দেশের গরিব মধ্যবিত্ত মানুষের ইনসাফের দাবিতে তাই দায়িত্বশীল রাজনৈতিক যুব সংগঠন হিসাবে ইনসাফের দাবিতে আমাদেরকেই রাস্তায় থাকতে হয়। সেই ঐতিহাসিক দায়িত্ব আমরা পালন করছি, তাই এই ইনসাফ যাত্রা। কেন আমাদের রাজ্যের ছেলেরা, শিক্ষিত বেকার যুবক যুবতীরা কাজ পাবে না, তাদের মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে চাকরি পাবে না? আজকে জেলে তারা চাকরি পেতেন। আপনাদের তৃণমূল কংগ্রেসের জমানায় কেন প্রতি বছর টেট এসএসসি পরীক্ষা হচ্ছে না? পার্থ চ্যাটার্জি, পার্থ চ্যাটার্জি তৎকালীন তৃণমূল কংগ্রেসের মহাসচিব, মমতা ব্যানার্জির বাঁ হাত, ডান হাতের কথায় ডান হাতের কথায় পরে আসবো। মমতা ব্যানার্জির বাঁ হাত পার্থ চ্যাটার্জি সাংবাদিকের প্রশ্নের উত্তরে বলেছিলেন, টেট এসএসসি কি দুর্গাপূজা নাকি প্রতি বছর নিতে হবে? এই হলো আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী। আর এই রাজ্যের তো সরকারের একটাই পোস্ট, বাকি বাকি সব পোস্ট, মুখ্যমন্ত্রীর পোস্ট ছাড়া কোনো পোস্ট এই রাজ্যে নেই। তাহলে শিক্ষামন্ত্রী যা বলছেন এই কথা আসলে মাননীয় মুখ্যমন্ত্রীর কথা বলেই আমাদের ধরে নিতে হয়। হয় না প্রতি বছর এসএসসি পরীক্ষা, হয় না প্রতি বছর টেটের পরীক্ষা, বলছিলেন কমরেড সোমনাথ মজুমদার। আজকে বড় বিপ্লবী হয়েছে, বড় বাঘ হয়েছে শুভেন্দু অধিকারী, বড় বড় কথা বলছেন মিডিয়ার সামনে। এসএসসি টেটের দুর্নীতি, দশ লক্ষ পনেরো লক্ষ কুড়ি লক্ষ টাকায় চাকরি বিক্রি, চাকরি লুট, চাকরি নিলাম হয়েছে। সেই সরকারের মমতা ব্যানার্জির বাঁ হাত ছিলেন হচ্ছে পার্থ চ্যাটার্জি, আর মমতা ব্যানার্জির ডান পাশে যিনি থাকতেন তার নাম আজকের দিনের কাবুজে বাঘ শ্রী শ্রী শুভেন্দু অধিকারী। এই তৃণমূল কংগ্রেসের সরকারের সমস্ত লুট, সমস্ত অন্যায়, সমস্ত চাকরি বিক্রি, সমস্ত দুর্নীতির অন্যতম ভাগিদার হচ্ছে শুভেন্দু অধিকারী। আজকে বিজেপি আছে, যাদের হচ্ছে মাথা আছে, ব্রেন আছে, মেধা আছে, হয়তো শিক্ষায় প্রথাগত শিক্ষায় হচ্ছে তারা উচ্চ শিক্ষিত না, তাদেরও কাজ পাওয়ার অধিকার আছে। তাই তো বামফ্রন্টের তৎকালীন মুখ্যমন্ত্রী কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য উপলব্ধি করেছিলেন যে এই রাজ্যের শিক্ষিত স্বল্প শিক্ষিত যুবক যুবতীদের কাজের ব্যবস্থা করতে হলে এই রাজ্যে শিল্পায়ন দরকার, কারখানা দরকার। টাটাকে ডেকে এনেছিলেন। শুধু টাটা নয়, জিন্দালরাও এসেছিল এই রাজ্যে শিল্পায়ন, এই রাজ্যে কারখানা তৈরি করবে বলে। সেদিনের সেদিনের মমতা ব্যানার্জি তৎকালীন বিরোধী নেত্রী ওই দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে এক মাস ব্যাপী দুর্গাপুর এক্সপ্রেসওয়ে যেটা হাইওয়ে সেটাকে অবরুদ্ধ করে ধর্নায় বসেছিলেন মমতা ব্যানার্জি। এই রাজ্যের শিল্পের সম্ভাবনাকে, এই রাজ্যের যুবক যুবতীদের কাজের সম্ভাবনাকে লাথি মেরে সরিয়ে দিয়েছিলেন। কোথায় পাঠিয়েছিলেন টাটার কারখানাকে? তৎকালীন তৎকালীন হচ্ছে গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্য গুজরাট, সেই গুজরাটে টাটার কারখানাকে লাথি মেরে পাঠিয়ে দেওয়া হয়েছিল। টাটার কারখানাকে মমতা ব্যানার্জি লাথি মারেননি, লাথি মেরেছিল এই রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের সম্ভাবনাকে। আর এই রাজ্যের বেকার যুবক যুবতীদের কবর, এই রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের শ্মশান ভূমিতে যে সিঙ্গুর পরিণত হলো, সেই সিঙ্গুর থেকে টাটা চলে যাওয়ার পরে আর একটা কারখানা এই রাজ্যে আসলো না। এই রাজ্যে মাননীয় মমতা ব্যানার্জিকে দেখবেন একটার পর একটা দুর্গা পূজা উদ্বোধন করছেন। আজকে দু হাজার এগারো সাল থেকে দু হাজার তেইশ সাল, এই বারো বছরে মমতা ব্যানার্জিকে বহু কিছু উদ্বোধন করতে দেখেছেন, কিন্তু একটা কারখানার গেটের লাল ফিতে কাটতে আপনি দেখেননি যেখানে এই রাজ্যের ছেলে মেয়েরা কাজ পেতে পারে। আর এই শিল্প সম্ভাবনাকে যারা ধূলিসাৎ করে দিয়েছিল, লাঠি মেরে তাড়িয়ে দিয়েছিল, মমতা ব্যানার্জির সেই ধর্ণা মঞ্চে মমতা ব্যানার্জির পাশে বসেছিলেন। আজকালকার মিডিয়ার বাঘ হচ্ছে শুভেন্দু অধিকারী, বিজেপির বিরোধী দলনেতা। এই শুভেন্দু অধিকারী সেদিন মমতা ব্যানার্জির পাশে বসেছিল। আর কি বসেছিল?
মমতা ব্যানার্জির পাশে সিঙ্গুরের ধর্ণা মঞ্চে সেদিন বসেছিলেন ওই দিল্লি থেকে উড়ে আসা বিজেপির তৎকালীন কেন্দ্রীয় নেতা রাজনাথ সিং। আমরা আমরা ভুলিনি, আশা করি আপনাদের স্মরণে আছে। বিজেপির তৎকালীন নেতা রাজনাথ সিং এসেছিলেন না মমতা ব্যানার্জির পাশে? সিঙ্গুর থেকে টাটাকে ওই বিজেপির গুজরাটে ধ্বংস করে দাও, সেই ধ্বংস লীলায় মেতেছে মমতা ব্যানার্জি, সেই ধ্বংস লীলায় মেতেছে যোগ সাজস করে বিজেপির ডান হাত আর এস এস এর ডান হাত বিজেপি আর আর এস এস এর বাঁ হাত তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি। এই দিদি ভাই আর মোদি ভাইয়ের যোগ সাজসের ফলে আজকে পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের কাজ নেই, টাকা দিচ্ছে না। মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী, অভিষেক ব্যানার্জি আর নরেন্দ্র মোদী, আপনার হচ্ছে এদের হচ্ছে বাক যুদ্ধ চলছে। পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের জমানায় পঞ্চায়েতে, তার মানে চুরি জোচ্চুরি দুর্নীতি, এটা কেন্দ্রীয় সরকারের কাছে প্রমাণিত। তাহলে চুরির মাল চুরির টাকা ফেরত দিলে কিন্তু চোরের নামে এফআইআর হলো না। এ কেমন যোগ সাজস দিদি ভাই আর মোদি ভাই? দিদি ভাই আর মোদি ভাইয়ের এই যোগ সাজসের প্রভাব আমাদের রাজ্যের, আমাদের দেশের মানুষ তারা হচ্ছে প্রতি পদে পদে শোষিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। আজকে ধর্মের ভিত্তিতে, জাতের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে মানুষকে ভেদাভেদ করা হচ্ছে। এই পথসভায় দাঁড়িয়ে বলতে চাই, এই পথসভায় দাঁড়িয়ে আমাদের মাইকের শব্দ যাদের কাছে পৌঁছচ্ছে, আপনি যদি একজন বেকার যুবক হন, আপনি হিন্দু হতে পারেন, আপনি মুসলিম, ভয় পেয়েছেন। আমাদের ইনসাফ যাত্রাকে নানান জায়গায় পুলিশ প্রশাসন গুন্ডা বাহিনী দিয়ে আটকানোর চেষ্টা হয়েছিল, কিন্তু ইনসাফ যাত্রা যত এগিয়েছে মানুষের ভিড় বেড়েছে, তৃণমূলের গুন্ডা।